অতিরিক্ত মদ্যপান করেই ডেকে আনছেন স্বয়ং মৃত্যুকে। আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনার মস্তিষ্ক। দিন দিন বেড়ে চলেছে ব্রেন স্ট্রোকের ঝুঁকি। এক মুহূর্তের আনন্দ সারা জীবন শেষ করার কাজ করছে গোপনে। জানেন দিনে কতটা মদ খেলে ব্রেন স্ট্রোকের ঝুঁকি বাড়বে? মদ্যপানের আগে জেনে নিন ডাক্তাররা কি বলছেন। মদ্যপান লিভারের ক্ষতি করে একথা সকলেই জানেন, কিন্তু জানেন কি অতিরিক্ত অ্যালকোহল আপনার মস্তিষ্ককেও মারাত্মকভাবে ধ্বংস করে দিতে পারে। আমেরিকার নামী শিক্ষা প্রতিষ্ঠান ম্যাসাচুসেট ইনস্টিটিউট অফ টেকনোলজি বা MIT এবং ম্যাসাচুসেট জেনারেল ব্রিগহ্যাম হাসপাতালের গবেষকেরা সম্প্রতি এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন। তাদের মতে প্রতিদিন আকণ্ঠ মদ্যপান করলে শুধু ফ্যাটি লিভারের সমস্যা নয়, অ্যালকোহল মস্তিষ্কের রক্তনালী ছিঁড়ে দিতে পারে। ফলে ধীরে ধীরে মস্তিষ্কে রক্তক্ষরণ শুরু হয়, আর সেই রক্তক্ষরণই বাড়িয়ে দেয় ব্রেন স্ট্রোকের ঝুঁকি বহুগুণ। নিউরোলজি নামের আন্তর্জাতিক মেডিকেল জার্নালে প্রকাশিত হয়েছে এই সমীক্ষার ফলাফল। চিকিৎসকেরা প্রায় ১৬০০ জন রোগীকে নিয়ে গবেষণা চালান। প্রত্যেকের ক্ষেত্রেই দেখা যায় মস্তিষ্কের ভিতরে রক্তক্ষরণ ঘটছে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় ইন্ট্রাসেরিব্রাল হ্যামারেজ, সহজ ভাষায় ব্রেন ব্লিড। গবেষণায় দেখা যায় এই রোগীদের মধ্যে ৭০%ই নিয়মিত অতিরিক্ত মদ্যপান করেন। ২০০৩ থেকে ২০১৯ সাল পর্যন্ত দীর্ঘ ১৬ বছর ধরে চলা এই সমীক্ষা প্রমাণ করে অ্যালকোহলই মস্তিষ্কের রক্তনালীর ক্ষতির সবচেয়ে বড় কারণগুলির একটি। চিকিৎসকদের মতে নিয়মিত মদ্যপান শুধু লিভার নয়, রক্তচাপ এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাও বাড়িয়ে দেয়। ফলে ওজন বাড়ে, বাড়ে ডায়াবেটিসের আশঙ্কা। মদ্যপান হার্ট রেট এলোমেলো করে দিতে পারে। হঠাৎ অতিরিক্ত মদ্যপান করলে দেখা দিতে পারে হৃদরোগ বা কার্ডিয়াক অ্যারেস্ট। অ্যালকোহল শরীরে বর্জ্য পদার্থ জমিয়ে মস্তিষ্কে প্রদাহ সৃষ্টি করে, চাপ ফেলে রক্তবাহী নালীতে, আর সেখান থেকে শুরু হয় বিপদ। যখন রক্তনালী ফেটে যায় তখন মস্তিষ্কে শুরু হয় রক্তক্ষরণ, যা অনেক সময় প্রাণঘাতী হয়ে ওঠে। গবেষকরা আরও জানিয়েছেন, যারা দিনে ৪ পেগ বা তারও বেশি মদ্যপান করেন তাদের রক্তচাপের হঠাৎ হেরফের ঘটে, আর অতিরিক্ত রক্তচাপের কারণে রক্তে প্লেটলেট বা অণুচক্রিকার সংখ্যা কমে যায়। ফলে একবার রক্তক্ষরণ শুরু হলে সেটি বন্ধ করাই কঠিন হয়ে পড়ে। ফলাফল সিভিয়ার ব্রেন হ্যামারেজ, অর্থাৎ ভয়াবহ মস্তিষ্কজনিত রক্তপাত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু জানিয়েছে, অ্যালকোহল শরীরের প্রত্যেক অঙ্গের জন্য ক্ষতিকর, সেটা পরিমিত হোক বা নিয়মিত। মদ্যপানের অভ্যাস শেষ পর্যন্ত হার্ট, লিভার ও মস্তিষ্ক তিনটিকেই ধ্বংসের পথে ঠেলে দেয়। তাই সতর্ক থাকুন, নিজে সচেতন হন এবং অন্যকেও সচেতন করুন, কারণ প্রতিটি চুমুকই হয়তো আপনাকে একটু একটু করে নিয়ে যাচ্ছে ব্রেন স্ট্রোকের দিকে, মৃত্যুর আরও কাছাকাছি। সুস্থভাবে বাঁচুন, সুস্থ থাকুন। Bureau report, update Bangla.